এমন একটা প্রহরের দেখা, যে প্রহরে শুধু তোমার আমার নাম লেখা। আমাদের বলতে চাওয়া বা শুনতে চাওয়ার যত কথা, না বলেও শুনে ফেলা ঠিক যেন পুরনো প্রথা। বলনি তো তুমিও নিজে বহু প্রতীক্ষিত একটিও কথা। আমিও গাঁথিনি প্রিয় বিরহ দিনের কথামালা। তবুও নিশ্চুপ প্রণয় কথায় ভেজা দুজনা, বাহিরে বৃষ্টি স্নানের আহ্বানে আকুল স্বপ্নেরা। অনুরাগ বাড়ায় হৃদয়ের প্রণয় উষ্ণতা, মাতাল চোখ নিজেও আজ বড্ড দিশেহারা। কাঁপা অধরের টানে ফিসফিসিয়ে কিছু বলতে চাওয়া আরও গভীরে জড়ায়, আরও গভীরে মধুর সুরমূর্ছনা।